শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সাড়ে নটার। আমি সকালে সমস্ত কাজ সেরে নিয়েছি, নিয়ে দেখো জামা কাপড় ছাদতে মিলতে এসেছি, কেচে নিয়েছিলাম। আর আমার এই টবটা দেখো টিয়া পাখি ধরতে দিয়ে ভেঙে দিয়েছে। এখন আমি জামা কাপড় নিয়ে আসি তো আরোই ভেঙে গেল। তো সকালে খাবার খাওয়া গেছে, তো অনেক বাসন আছে, এটা ধোবো, এগুলো আগে মিলে দিই। আমি তো নিয়েও যেতে পারছি না, এত অসুবিধা হচ্ছে।
अब मैं कपड़ सुखाने के लिए डाल रही हूँ।
ভাতটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম আলু আনতে, আমার দাদা ঘরে আলু বিক্রি হয় পাশে, তাদের বাড়ি থেকে আলুটা নিয়ে এলাম। ভাত বসিয়েছি, সবজি কাটতে হবে না। হাঁপিয়ে গেলাম, দশ কিলো আলু নিয়ে আসছি। নিচে আজকে ফুলকপি ছিল, ফুলকপি হবে, আর এই মূলো সিম এগুলো দিয়ে কপি ডাঁটা দিয়ে এগুলো দিয়ে সবজি বানাবো। ছেলে মেয়েরা সবাই স্কুলে চলে গেছে, আর বড় জায়ের ধান ঝাড়া হচ্ছে, এই জন্য আজকে একদম বাড়িতে চুপচাপ, যেন কেউ নেই। আমি একা রান্না করছি, আর আমার শাশুড়ি মা তো দুয়ারে থাকে, অসুস্থ, সে দুয়ারেই থাকে, আর কেউ নেই বাড়িতে। সেই জন্য একটু কথা বলা যাচ্ছে, নাহলে আমাদের বাড়িতে যা আওয়াজ জয়েন্ট ফ্যামিলিতে, কি বলবো কি। এখন বাজছে একটা তিরিশ, আর আমার সব রান্না হয়ে গেছে, আর বাসনও ধোয়া হয়ে গেছে, রান্নার যে বাসনগুলো। আর কড়াইয়ে মেজে নিয়েছি। আর এই যে আটা শেষ হয়ে গেলো, আটা ডিমের পাতা নিয়ে আসছে, তো রান্না করে আবার ডিম নিয়ে আসছিল, আবার ডিম ভেজে দিলাম। আজকে মাছ নেই, একটাই মাছ ছিল, শাশুড়ি মাকে ভেজে দিলাম। আর দিয়ে শাশুড়ি মা আর আমার বরে খাইয়ে গেছে। আমি সব এই সব ধুয়ে এই আসলাম, এসে আমি ভাত খাবো, খেয়ে দেখি একবার বাগানে যাই, ওখানে একটু কিছু কাজ আছে করবো।
এই জন্য তো খোঁড়া যায়। বাজে সাড়ে সাতটা, আর আজকে আমাদের রুটি বানানোর ছুটি, কেননা ভাত আছে সেগুলো ওর বাবা আর আমি খাবো, আর ওদের খাওয়া হয়ে গেছে। ও শুধু বড়া খাবে, কি যদি খেতে ইচ্ছে যায় মুড়ি খাবে, কেন ওর মুড়ি ভালো লাগে। রাত্রি তোকে ভাত খেতে ভালো লাগে না, রুটি খেতে ভালো লাগে না। আর বাকি ওদের ভাই বোনেরাও খায় গেছে। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার পরের ভিডিওয়।